যে যার জিস্ট হচ্ছে কোর্টে জনৈক দুই অ্যাডভোকেট একটা রিট পিটিশন মুভ করেছে, যার মূল প্রতিপাদ্য হচ্ছে যাতে পুলিশ মারাত্মক অস্ত্র দ্বারা অস্ত্র ব্যবহার করতে না পারে সেই অর্ডার চাইছে, এবং ছয়জন সমন্বয়কারী কোটা আন্দোলনের তাদেরকে কোর্টে আনার একটা নির্দেশনা চেয়েছিল এবং তাদের ফ্যামিলির কাছে হস্তান্তর করার জন্য একটা আদেশ চেয়েছে। এরপর পিটিশনার পক্ষের অ্যাডভোকেট হিয়ারিং করেছে, আমরা তার জবাব দিয়েছি। আপনারা জানেন যে গতকালকে ডিবি কার্যালয়ে এই ছয়জন সমন্বয়কারীর পিতা এবং মাতা এবং অন্যান্য ক্লোজ রিলেশন এই ছয়জন সমন্বয়কারীর সাথে দেখা করেছে। দেখা করার পরে পরিষ্কারভাবে প্রেসে স্টেটমেন্ট দিয়েছে যে তাদের ছেলে এবং মেয়ে সকলে ভালো আছে এবং তারা তাদের সেফটির জন্য ডিবি অফিসে এসেছে। এটা কমিউনিকেট করেছে জন জাতীয়ভাবে এবং আপনারা শুনেছেন। কিন্তু এই দুইজন অ্যাডভোকেট এই ঘটনা সাপ্রেস করে তাদের সাবমিশন রেখেছিল, যেটা গুরুতর অন্যায় এবং এই রিট পিটিশন মেনটেনেবল না। কারণ যা আর্গুমেন্টের আগে যা যা ঘটনা ঘটবে রিট পিটিশনের পরে যদি সেজন্য ঘটে থাকে তাহলে সেগুলো সাপ্লিমেন্টারি এভিডেন্স দিয়ে কোর্টের নজরে আনতে হবে, কিন্তু তা না করে সাপ্রেস করে এই একটা অর্ডার নিতে চেষ্টা করেছিল। আমরা এবং কোর্ট নিজেও এই ঘটনা জানেন এবং সে ঘটনা তাদের জিজ্ঞেস করেছেন, তারা সঠিক উত্তর দিতে পারেন নাই। তারপর হচ্ছে এই ছয়জনের মা বাপ বলতেছে যে তারা সুস্থ আছে, তাদের এর আটকায় রাখা হয় নাই, তারা তাদের সিকিউরিটি পারপাজেই ডিবি অফিসে আশ্রয় নিয়েছে। এখন যদি কারো উপর অস্ত্র, কারো যদি ভয় থাকে, জীবনের হুমকি থাকে, তাকে পুলিশ প্রোটেকশন দেয়া দিতে বাধ্য, এবং সে যদি প্রোটেকশন চাওয়ার পরেও যদি প্রোটেকশন না দেয় এবং তার যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে সব দায় দায়িত্ব পুলিশের উপর বর্তাবে।
বলেন। হুম।
সেজন্য এটা এক হলো নৈতিক দায়িত্ব, আইনত সে বাধ্য পুলিশ বা তাই এজেন্সির তাদের প্রোটেকশন দেয়া তারা বাধ্য এবং সেই হিসেবে দেয়া হয়েছে।
এখন শুনানি হচ্ছে, তোমরা একটু শোনো। ব্যস্ত ফোন আছে, শুনানি হচ্ছে, এখন কথা বলা যাবে না।
এখন তার মা বাবা বলতেছে যে তারা কোনো সরকার তাদের আটকায় রাখে নাই, কিন্তু এই দুইজন অ্যাডভোকেট বলছে যে তাদের ডিটেন অথবা আটক রাখা হয়েছে, তো তাদের অ্যারেস্ট করলো না আটকায় রাখলো সেদিকে তারা আলোকপাত করে নাই। আপনারা দেখেছেন, আমি কোর্টে বারবার বলেছি যে দেড় পাতার একটা পিটিশন যার মধ্যে কিছু নাই, কোনো স্টেটমেন্ট নাই, কোনো ই নাই। তো সেখানে তারা যে আর্গুমেন্ট করতেছে বাইরের জিনিস, যা আর্গুমেন্ট করার কোনো এখতিয়ার, নতুন ফ্যাক্ট নিয়ে, বাইরের ফ্যাক্ট নিয়ে আর্গুমেন্ট করার কোনো এখতিয়ার পিটিশনার নাই। আর আপনারা জানেন,
তার এখন আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনি বলেছেন যে তৃতীয় পক্ষ ছাদ থেকে গুলি করেছে।
হ্যাঁ এই সেটা বলছি,
আরেকটু আমি শেষ করি, আপনি একই সাথে বলেছেন যে দুইশো মৃত্যুর যে তথ্য দেওয়া হয়েছে।
মারা গেছে এই দেড়শো যেটা মারা গেছে তারা তৃতীয় পক্ষের গুলিতেও হতে পারে, যেহেতু তারা একটা বাচ্চার ঘটনা কোর্টের কাছে প্লেস করেছে। আপনারা দেখেছেন প্রথম আলোতে এই ঘটনাটা ছাপা হয়েছিল এবং বাচ্চা ছাদে ছিল। তো এই আমরা বলেছি, তারা এটা দেখাচ্ছিল যে বাচ্চাও রেহাই পাচ্ছে না। আমরা বলেছি যে বাচ্চা ছাদে ছিল, এটা আমরা সরকার পক্ষ সকলেই এর জন্য দুঃখিত এবং আমরা মর্মাহত। কিন্তু এই কোর্টে একটা ছাদে কিভাবে সরকারের গুলিতে মারা যাবে এ কথা কিন্তু কোনো পত্রিকায় নাই। তো কে গুলি করেছে? যে ছাদে গুলি হয়েছে তার থেকে উপরের ছাদের থেকে তাকে গুলি করা হয়েছে, এ কথা আমরা কোর্টকে বলেছি। তা আরও বলেছি যে এই ছাত্ররা এবং পুলিশ সবই রাস্তায় ছিল,
না, যে ছাদ আরেক
আমাকে বলতে দেন, রাস্তায় ছিল। অতএব গুলি করে থাকলে ছাদে, উচ্চ ছাদের থেকে গুলি আসবে, তাহলে তৃতীয় পক্ষ গুলি করেছে। এই তৃতীয় পক্ষ, আমরা যে বলছি যে এই আন্দোলনের মধ্যে তৃতীয় পক্ষ এই হাইজ্যাক করে নিয়ে গেছে, তার প্রমাণ হলো এই বাচ্চাকে কিল করার মধ্যে দিয়ে।
এটা এটা নিয়ে আপনারা কোনো, আপনাদের কাছে কোনো তথ্য আছে, কোনো কাগজপত্র আছে যে ছাদ
হেলিকপ্টার থেকেও নানা ধরনের গুলি
এটা তো
থেকে আরেক ছাদ থেকে গুলি করা হয়েছে?
করার।
আপনারা
কারণ আমরা দেখেছি হেলিকপ্টার থেকে গুলি হয়েছে।
হেলিকপ্টার থেকে স্পেসিফিকভাবে বলেছি, বলা হয়েছে সরকার পক্ষ থেকে কোনো গুলি হয় নাই, এতে পানি দেওয়া হয়, পানি গরম পানি দেওয়া হয়েছে এবং এই কাঁদুনে গ্যাস, এগুলো সাউন্ড গ্রেনেড এগুলো দেওয়া হয়েছে। এবং পত্রিকায় আসে নাই যে কোথাও দেখবেন না যে প্রথম আলো জানেন যে সরকারের এর বিপক্ষে বক্তব্য রাখে এবং তারা যতটা পারে এটা প্রথম আলো তাদের ফ্যাক্ট সব গোছায় টোছায় ছাপায়।
না, আপনারা কি সুরতহাল, আপনারা কি, না না না
সেখানে আমাদের কোথাও কোথাও পত্রিকায় নাই যে সরকারের গুলিতে এই বাচ্চা মারা গেছে।
না সেটা হোক, কিন্তু আপনারা যেভাবে বলছেন তাতে কি আপনারা আপনারা কি কোনো সুরতহাল রিপোর্ট বা ময়নাতদন্ত রিপোর্ট পেয়েছেন যে কোন অ্যাঙ্গেল থেকে গুলি লেগেছে, কিভাবে লেগেছে?
সেটা সেটা পর সেটা তার কাছে যে তদন্ত হবে এবং সেটা স্পেসিফিকভাবে বলা হবে।
তাহলে কিভাবে নিশ্চিত হলেন যে অন্যরা করেছে? তার আগে আপনারা কিভাবে বলে দিচ্ছেন স্পেসিফিক যে
কেস নাম্বার অলরেডি তো তারা প্রত্যেকটা ইসের মৃত্যুর কারণ এবং কে করেছে সেগুলো উদ্ঘাটন করবে।
তৃতীয় পক্ষটা যদি একটু ক্লিয়ার করতেন, এখানে ছাত্রদের পাশাপাশি সরকার দল এবং বিরোধী দল তারা কারা?
এখানে আসছে, তারা টুকাই আছে, তারা বিএনপি, জামাত, জঙ্গি, এই জঙ্গিও সারা বাংলাদেশের জঙ্গিরা এখানে উপস্থিত জড়ো করছে। এই আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছিল লাঠি নিয়ে, কোনো জায়গায় অস্ত্র।
আচ্ছা, মেহেদী হাসান, যদি আপনার কাছে।